খালামণি, আজকে বাজার থেকে আসার সময় এক হালি কানা আম নিয়ে এসো, আর বয়রা আমও নিয়ে এসো।
কানা বয়রা এগুলো আবার কি?
কেন, ন্যাংরা আম হলে তাহলে কানা বয়রা হবে না কেন?
আসলেই তো ভাবার বিষয় এটা। কানা ন্যাংরা খরা সবই হওয়ার কথা ছিল।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি দুর্দান্ত বুদ্ধি, বলো দেখি একটু শুনি।
ল্যাংড়া আমের বাগানে একটা হুইল চেয়ার বসিয়ে দিব, যদিও ল্যাংড়া আমের হাঁটতে না কষ্ট হয়।
আরে বাহ, প্রতিবন্ধী আমের প্রতি কত মহব্বত।
মহব্বত তো হবে, তোমার মতো কি স্বার্থপর নাকি?
আরে ওটা স্বার্থপর হবে না, স্বার্থপর হবে।
চুপ!